হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. আজকে আপনাদের মাঝে আবার হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সে বিষয়টি হলো হিক্কা বা হেঁচকি। শ্বাস প্রশ্বাস গ্রহণ ও ফেলার সময় হঠাৎ মাঝপথে বাধাপ্রাপ্ত হলে হিক্কার সৃষ্টি হয়। সকলের কাছে এটি হেঁচকি নামে পরিচিত। ডায়াফ্রাম নামক একটি পর্দা দ্বারা বুক পেট দুই ভাগে বিভক্ত। এই ডায়াফ্রামের মাংসপেশি সংকুচিত হইলে হিক্কার সৃষ্টি হয় বা হেঁচকির সৃষ্টি হয়। খাওয়ার সময় বা গুরুত্বপূর্ণ কোনো কাজের সময় অথবা অবসর কাটানোর সময় হঠাৎ হেঁচকি শুরু হতে পারে। এটি খুবই সাধারণ বিষয়। হঠাৎ কোনো কারণ ছাড়া হেঁচকি উঠলে তাতে ভয়ের কিছু নেই। কোনো কারণ ছাড়াই হেঁচকি শুরু হলে অবাক হওয়ার কিছু নেই। তবে বিশেষজ্ঞদের মতে পেটের গোলযোগের কারণেই সাধারণত হেঁচকি শুরু হয়। এছাড়াও অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন খাদ্যনালীতে মরিচ, জর্দা, তামাক পাতা এই জাতীয় ঝাঁঝপূর্ণ কোনো জিনিসপত্র প্রবেশ করলে প্রদাহ সৃষ্টি হয় এবং ডায়াফ্রেম সংকুচিত হয়ে হেঁচকি শুরু হয়। স্নায়ুমণ্ডলের ব্যাধি অর্থাৎ টিউমার, মৃগী, হিস্টেরিয়া, মেনিনজাইটিস ইত্যাদি বহুবিধ রোগেও ডায়াফ্রেম সংকুচিত হয়ে হেঁচকি শুরু হয়। অনেক সময় কোনো রোগ ছাড়াই হেঁচকি হতে পারে। কম পানি পান করিলেও হেঁচকি হয়, তবে উহা আপনা আপনি ভালো হয়। তীব্র স্নায়বিক কারণেও হেঁচকি হতে পারে। দ্রুত খাবার খাওয়ার কারণে হেঁচকি হতে পারে। এছাড়া খাবার খাওয়ার সময় পেটের ভিতরে বাতাস প্রবেশ করলেও হেঁচকি হয়। এছাড়াও অনেকগুলো কারণ থাকতে পারে। মেডিকেল কারণ 100-রও বেশি থাকতে পারে। হেঁচকি নিয়ে জীবনযাপন করার একটি বিশ্ব রেকর্ড আছে। যুক্তরাষ্ট্রের চার্লস অ্যাসবর্ন এই ঘটনার শিকার হয়েছেন। তার প্রথম হেঁচকি শুরু হয় 1922 সালে এবং হেঁচকি বন্ধ হয় 1990 সালে। মোট 68 বছর তিনি হেঁচকি নিয়ে জীবনযাপন করেছেন। হেঁচকি বন্ধ করার মূলত দুটি নীতি অনুসরণ করা হয়। একটি হচ্ছে রক্তে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়িয়ে দেওয়া, অপরটি হচ্ছে শ্বাস প্রশ্বাস ও গলদকরণের মধ্যে সমন্বয় ঘটানো। কয়েকটি পদ্ধতিতে হেঁচকি থামানো যায়। একটি পদ্ধতি হচ্ছে পলিথিন বা কাগজের ব্যাগে নিঃশ্বাস ফেলা। খেয়াল রাখতে হবে পুরো মাথা ব্যাগের ভিতরে ঢুকানো যাবে না, শুধুমাত্র নাক এবং মুখ ব্যাগের মধ্যে দিতে হবে। আর বাহিরের বাতাস যেন কোনো ছিদ্র দিয়ে ব্যাগের ভিতরে প্রবেশ না করে। আরেকটি পদ্ধতি হচ্ছে দুই হাঁটু বুক পর্যন্ত টেনে সামনের দিকে ঝুঁকে পড়া, এতে করেও হেঁচকি থেমে যেতে পারে।
বরফ ঠান্ডা জল পান করলে হেঁচকি থেমে যায়। লেবুতে কামড় দিলে অথবা সামান্য পরিমাণ ভিনেগারের স্বাদ নিলে হেঁচকি থেমে যায়। হাসি ফেললে হেঁচকি বন্ধ হতে পারে। কিছুক্ষণের জন্য দম বন্ধ রাখলেও হেঁচকি বন্ধ হয়। আরেকটি পদ্ধতি হচ্ছে জিহ্বার নিচে কয়েকটি চিনির দানা রেখে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না গলে ততক্ষণ পর্যন্ত মুখ নাড়ানো যাবে না। এই পদ্ধতিগুলোতেও যদি হেঁচকি না বন্ধ হয় তাহলে কিছু ঔষধ দিয়ে চিকিৎসা দিতে পারেন। যেমন হেঁচকি বন্ধ করার জন্য ফেনোবারবিটনযুক্ত ঔষধ দিতে পারেন। 30 অথবা 60 mg tablet দিনে একবার রাত্রে শুইবার পূর্বে দিতে পারেন। এতেও যদি কাজ না হয় তাহলে ক্লোরোপ্রোমাজিন হাইড্রোক্লোরাইডযুক্ত ঔষধ দিতে পারেন, এক ট্যাবলেট করে দিনে 3 বার। এছাড়া হেঁচকি বন্ধ করার জন্য আরও কিছু ঔষধ আছে, যেমন হ্যালোপেরিডল অথবা ব্যাকলোফেন অথবা ডায়াজিপামযুক্ত ঔষধ দিতে পারেন। ডেক্সট্রোজ প্লাস সোডিয়াম ক্লোরাইডযুক্ত আইভি ইনফিউশন দিলে রোগীর তাড়াতাড়ি হেঁচকি বন্ধ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু মনে করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।